হায় রে লোকাল বাস, হেরা পারে না খালি বাসের ছাদের উপরে যাত্রী উঠাইতে, পুরা বাসটা ভইরা লাইছে। ও ভাই, এক কেজি কমলা দিয়েন।
আরে কচু ভাই, তিন দিনে জামাতে যায়া কতটুকুই ভালো হইব। ভাই এই যে আপনার কমলাটা
নেন, এই যে আপনার টাকা। তুই এই জায়গায় দাঁড়া, একটা মিনিটের মধ্যে আমি আইতাছি। ভাই এদিকে আসেন।
কি ভাই,
আল্লাহর একটু ভয় করেন।
কি হইছে ভাই, কি কন বুঝলাম না।
আপনার একদিন মরতে হইব, মরার চিন্তাটা করেন। আপনার গোপন কাজগুলা, অনৈতিক কাজগুলা দুনিয়ার কেউ না দেখলেও কিন্তু উপরের আল্লাহ ঠিকই দেখে। এইগুলার জন্য কিন্তু আপনার একদিন জবাব দিতে হইব, আপনার কিন্তু কবরে যেতে হইব। আপনার লগে তো আমার কোনো শত্রুতামি ছিল না রে ভাই। আপনি যে কয় টাকা চাইছেন আমি তো ওই কয় টাকা দিয়ে ফল নিতে আসছিলাম। এমন তো না যে ভাই টাকা আপনার আমি একটু কম দিছি। আপনি কেন এই জায়গায় দুইশো গ্রাম ফল কম দিছেন? দুইশো গ্রাম ফলের দাম চল্লিশ টাকা, আপনি চল্লিশ টাকা আমারে ঠগাইছেন। জানি না এমন ভাবে প্রতিদিন প্রতিনিয়ত কত মানুষরে আপনি ঠকান। সবাই তার মেপে দেখে না, আমিও তো মেপে দেখতাম না, আমি আমার আন্টির পাশে চলে যেতাম। কিন্তু আপনার কথাবার্তা শুনে আমার কাছে সন্দেহ হইছে যে ফলগুলা মেপে দেখি ঠিক আছে কিনা। আপনার এই পাপগুলা কেউ না দেখুক, উপর আল্লাহ দেখতেছে, এটার আপনার জবাব দিতে হবে।